যারা পলিটিক্যাল ডেমোক্রেসিতে থাকেন জনপ্রতিনিধি, খুব স্বাভাবিকভাবে তারা অবশ্যই সেলিব্রিটি হন, পলিটিক্যাল সেলিব্রিটি হন। তাদের সঙ্গে মানুষ থাকেন, বিভিন্ন মানুষ তাদের সঙ্গে ছবি তোলেন, এটা খুব সঙ্গত বিষয়, গণতান্ত্রিকভাবে হতেই পারে এটা। তাই জিন্নার আলী ইস্যুতে খেমতা গ্রামে শেয়ারাবাজার গ্রাম পঞ্চায়েতের অধীনে রায়না বিধানসভাতে যে ঘটনা ঘটছে, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যেভাবে জিজ্ঞাসাবাদ চলছে এবং দু তারিখ থেকে তার বাড়িতে যেভাবে ইডির রেড হয়েছে, তার বাড়ি, তার খামার বাড়ি, সেখানে বেশ কিছু ছবি ইতিমধ্যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পোস্ট করেছেন। আমি সে বিষয়েও যাচ্ছি না, আমি সে বিষয়ে যাব না। কিন্তু আমি বলছি আমার কাছে যে তথ্যটা আছে, যে তথ্যটা খুব ইম্পর্টেন্ট, এই জিন্নার আলী যিনি ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটির দায়িত্বে ছিলেন, সেই নাম ভাঙিয়ে বিভিন্ন ক্ষেত্রে তার আর্থিক প্রতারণার অভিযোগ তার বিরুদ্ধে বিভিন্ন সময় উঠেছে। বিভিন্ন সময় তিনি বিধানসভা গেছেন, বিভিন্ন সময় তিনি রেস্তোরাঁয় গেছেন, সেখানে জনপ্রতিনিধির ছবি রয়েছে। এখন সেটা নিয়ে তুলকালাম চলছে, হতেই পারে। আবার বলছি যে পলিটিক্যাল ডেমোক্রেসিতে জনপ্রতিনিধিরা অবশ্যই পলিটিক্যাল সেলিব্রিটি হয়, তাদের পাশে থাকতেই থাকাটা অন্যায় কিছু নেই। কিন্তু এর মধ্যে গন্ধ আছে। গন্ধটা এটাই যে, যেটা ইডি সূত্রে জানতে পেরেছি আমি, যে স্বরাষ্ট্র মন্ত্রকের বেশ কিছু সই মানে সিগনেচার এবং বেশ কিছু রবার স্ট্যাম্প এবং বেশ কিছু লেটার হেড কার্যত জাল পাওয়া গেছে এই তদন্তের পরিপ্রেক্ষিতে, মানে জেনারেল জেনারেলের বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রকের সই মানে সিগনেচার, প্যাড, লেটার হেড এবং স্ট্যাম্প, এটাতে প্রমাণ হয় যে দুর্নীতির বহরটা আড়ে বহরে বাড়ছে। তাই এখন অবধি যা তদন্তে এগোচ্ছে যেভাবে, পঁচিশটি দলিল এখন অবধি পাওয়া গেছে ইডি সূত্রের সংবাদ। প্রায় একশো কোটি টাকার লেনদেনের অভিযোগ, এটাও ইডি সূত্রের সংবাদ। ফলে রায়নার সেয়ারা গ্রাম পঞ্চায়েতের খেমতা গ্রামকে আলোর আলোর জায়গাতে নিয়ে এলেন জিন্নার আলী, যিনি হচ্ছেন ঠাঁট বাটে থাকতেন। কিন্তু প্রশ্নটা অন্য জায়গাতে, বিরোধী দলনেতা যে অভিযোগ করছেন, পাশাপাশি এটাও ঘটনা যে এখানে বহু রাঘব বোয়ালের সঙ্গে সম্পর্ক থাকলেও থাকতে পারে ইডি সূত্রের সংবাদ। এই রাঘব বোয়ালরা কারা? এই রাঘব বোয়ালরা পূর্ব বর্ধমান জেলার শাসক দলের অনেকের নাম এর মধ্যে ইনক্লুড। অভিযোগ ইডি সূত্রের লেনদেন সেখানেও নাকি হয়েছে অভিযোগ। শুধু কটা ছবি দেখে এখনই কমেন্টস করার জায়গাতে নেই সংবাদটা, যেহেতু ইডি তদন্ত করছে, জাল ঘটাচ্ছে, জাল ঘটানোর পর আরও পরিষ্কার হবে যে এই পরিমাণটা কতদূর পর্যন্ত বিস্তৃত। এই বিস্তৃত অবশ্যই তিনি বিদেশেও গেছেন বহুবার, তিনি শিলিগুড়িতে গেছেন, সেখানে দীর্ঘদিন ধরে এই কাজটা তিনি করছিলেন, কখনো পুলিশ অফিসারের সঙ্গে ছবি তার আছে ফেসবুকে, কখনো বিভিন্ন মন্ত্রী সেলিব্রিটি আছে। কিন্তু ছবি নিয়ে অনেকে যেমন সন্দেহ প্রকাশ করছে, আবার সন্দেহের ঊর্ধ্বেও নয়। যে আমি যখন বলছি যে রাঘব বোয়ালদের নাম টানলেও টানতে পারে ইডি, এটা কি ভুল বলছি আমি? এতটা তো ভুল বলছি না। ইডি সূত্রে যা খবর আমার কাছে যা রয়েছে, আবার বলছি তথ্যের পরিপ্রেক্ষিতে বলছি, স্বরাষ্ট্র মন্ত্রকের সিগনেচার সই লেটারের যদি জাল করে আধিকারিকদের প্রতারণা হয়ে থাকে, তাহলে অবশ্যই অফেন্স এবং ক্রাইম এবং হচ্ছে বিরাট বড় ফ্রড। তাই এই টাকাটা কিভাবে লেনদেন হয়েছে তদন্তে সেটা পরিষ্কার হবে। তাই খেমতা গ্রামকে আলোকপাতে নিয়ে এসছেন জিন্নার আলী মহোদয়। আপনি বিরাট বড় সেলিব্রিটি এরকম ভাববার কারণে কিন্তু আপনার জন্য এই সেলিব্রিটি, পলিটিক্যাল সেলিব্রিটিটা কিন্তু এই মুহূর্তে সংবাদের শিরোনামে উঠে এসেছে আপনার দৌলতে, বদৌলতে, আপনার বদন্যতায়। এবং তার সঙ্গে আপনার আমি ইডি সূত্রে যা জানতে পেরেছি যে বহু রাঘব বোয়ালের, বারবার বলছি, এই পূর্ব বর্ধমান জেলায় বহু রাঘব বোয়ালের নাম কিন্তু শোনা যাচ্ছে যে তার সঙ্গে আপনার সম্পর্ক শুধু মৌখিক ছিল না, আর্থিক লেনদেনের সম্পর্ক ছিল বলে ইডি সূত্রে সংবাদ পেয়েছি। তাহলে একটা গ্রামের খেমতা, একটা গ্রাম, শেহারা গ্রাম পঞ্চায়েত, কারো পক্ষে সম্ভব নয়। আপনি ভিতরে কি করছেন, আপনার প্রাসাদতম বাড়ি, চারিদিকে সিসিটিভি ফুটেজ, গাড়ির পর গাড়ি, আপনার খামার বাড়ি, কলকাতায় বাড়ি, নিউ টাউনে বাড়ি, তাহলে নিশ্চয়ই বড় প্রতারণার জাল আপনি বিছিয়েছিলেন, অভিযোগ ইডি সূত্রে। এবং যে সম্পত্তির হিসেব এখন অবধি যা কাউন্ট করা হচ্ছে সেটা পরিমাণ যদি একশো কোটি ছাড়িয়ে যায়, তাহলে ফান্ডিং হয়েছে বিভিন্ন ক্ষেত্র থেকে এবং ফান্ডিংটা অন্য জায়গা থেকে এসেছে কি, এই অভিযোগটা কিন্তু শাসকের বিরুদ্ধে করছে, বিরোধীরা করছে। আচ্ছা, বিরোধীদের অভিযোগ ছেড়েই দিন, ইডি যে তদন্ত করছে, ইডি তদন্তে কিন্তু এই সমস্ত তথ্যগুলো পরিষ্কার উঠে এসেছে। স্বরাষ্ট্র মন্ত্রকের সই জাল করা লেটারেট খুব ভয়ঙ্কর অপরাধ। তাই যারা যারা আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত ছিলেন রাঘব বোয়ালরা, হয়তো হয়তো তাদেরকেও ডাক ডাকতে পারে ইডি সূত্রে আমরা সংবাদ জানতে পেরেছি। যদি ডাকে, খুব স্বাভাবিকভাবে বহু নেতার নাম জড়িয়ে যেতে পারে বলে সংবাদটা বিভিন্ন সূত্র নয়, ইডি সূত্রেই পাওয়া যাচ্ছে। এ বাংলায় যে ঘটনাগুলো পরপর ঘটছে আর্থিক প্রতারণার ইস্যুতে, আমি কদিন আগে বলছিলাম যে গে ম্যাপিংয়ের কথা বলছিলাম, সেখানে নবজাতের লবজাতের কথা বলছিলাম যে দুবাই থেকে অপারেট করতেন। ঠিক এখানেও যেভাবে অ্যান্টি ট্রাফিকিং নামে যেভাবে আপনি গাড়িতে ব্যানার লাগিয়ে ঘুরতেন এবং যে লেনদেনের গল্প, যদিও গ্রামবাসী আপনাকে বলছে ভালো ছেলে, আপনি গ্রামকে নিশ্চয়ই ব্যবস্থা করে রেখেছেন বলেই ভালো ছেলে বলছে, আমি গ্রামকে অসম্মান করতে পারি না, মাটিকে অসম্মান করতে পারি না। কোনো মাটিতেই কখনোই মাটি কোনোদিন খারাপ হয় না, মাটি সবসময় পবিত্র হয়। কিন্তু সে জায়গাতে আর্থিক প্রতারণা যখন ঘটনা ঘটছে, ইডি যখন আপনাকে রেড করেছে, আপনাকে যতক্ষণ না চার্জশিট দিচ্ছে ততক্ষণ আপনাকে অভিযুক্ত বলা যাবে না। আমিও অভিযুক্ত বলছি না আপনাকে, অভিযোগের পরিপ্রেক্ষিতে সংবাদটা করছি। কিছু সংবাদ করার অভিজ্ঞতা থেকে আমারও কিছু কানেকশন তো অবশ্যই আছে, স্বাভাবিকভাবে সাংবাদিকতা যখন করছি সংবাদ রাখবো না তা কখনো হয় না। তাই বহু বিধায়কের যে ছবি দেখছি ফেসবুকে এবং যা বিরোধী দলনেতা দিয়েছেন, সেটাকে যদি সন্দেহের ঊর্ধ্বে রেখেই দিই, আবার যদি নাও রাখি, তাহলে আমার কাছে যতদূর সংবাদ, এরকম বহু নেতার সঙ্গে কিন্তু ট্রানজ্যাকশন হয়েছে বলে সূত্র মারফত জানতে পেরেছি। বাকি দেখা যাক ইডি কতদূর এগোতে পারে। ইডির রেটিং রেট রেট কি খুব ভালো? মাঝপথে কি থমকে যাবে নাকি এগোবে? একটা গ্রামের পূর্ব বর্ধমান জেলার গুরুত্বপূর্ণ রায়না বিধানসভাতে সেখানে এই ঘটনা ঘটছে, সেখানে লোকাল পুলিশ কি জানতো না? এ সেখানকার লোকাল পলিটিক্যাল পার্টি রিপ্রেজেন্টেটিভ যারা শাসক দল, তারা কি জানতেন না? এটার এ প্রশ্নের উত্তর ইডি দিতে পারবে, আমি দিতে পারবো না। তাই ঘটনা যখন গ্রামে বসে হচ্ছে, গ্রামের মানুষকে তিনি কিভাবে রেখে দিয়েছিলেন দুধে ভাতে, সেটা গ্রামের মানুষ বলতে পারবে। আর আমি বলতে পারবো ইডি সূত্রের থেকে যা পাচ্ছি যে পরিমাণটা কিন্তু প্রায় শ কোটি ছাড়িয়ে যেতে পারে, মানে একশো কোটি ছাড়িয়ে যেতে পারে বলে সূত্র মারফত খবর। আর বাকি যারা যারা পয়সা অভিযোগ বিভিন্নভাবে সাইফন হয়েছে অর্থের ব্যাপার, রায়না এবং খণ্ডঘোষ, জামালপুর সহ বিস্তীর্ণ যে বিধানসভার বিভিন্ন নেতাদের কথা উঠে আসছে, সেটা ইডি বলতে পারবো, আমি বলতে পারবো না। আপাতত দেখতে থাকুন, জুড়তে থাকুন, এরকম প্রতারণার জাল কোথায় কোথায় বিছিয়ে আছে। আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করুন, তথ্য দিন, আমরা সেখানে সংবাদ এবং সাংবাদিকতার যে কাজ আমাদের সেটা অবশ্যই করব। আপাতত জিনারালিতেই থাকুন, খেমতা গ্রামেই থাকুন, শেয়ারা গ্রাম পঞ্চায়েতের অধীনেই থাকুন। বেশ মজেছে, দুদিন ধরে বেশ চলছে। তদন্তের জাল যত গোটাবে, কোন কোন রাঘব বোয়ালরা এর সঙ্গে যুক্ত আছে সেটা ইডি প্রমাণ করবে, আমার প্রমাণ করার কোনো দায় নেই। নমস্কার, আমি নয়ন রায়।